একে একে নেতাকর্মীরা কিন্তু আসছেন এবং তাদের হাতে আমরা দেখতে পাচ্ছি যে স্টাম্পের মতো করে কিন্তু লাঠি রাখা হয়েছে এবং তারা কিন্তু এই লাঠি উঁচিয়ে এতক্ষণ মিছিল দিয়ে তারপরে এই সমাবেশে এসেছেন এবং তারা কেন লাঠি হাতে এই সমাবেশে এবং সে বিষয়টি তাদের কাছ থেকে হয়তোবা জানবার চেষ্টা করবো।
শেখ হাসিনার প্ল্যানটা যে আসলে কি ছিল আমি নিজেও বুঝি না। না না, ওই জিরো পয়েন্ট নিয়ে প্ল্যান না, ভারতের তেল দিয়াই ভারতকে ভাজার প্ল্যান, ভাবা যায়।
ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
যাদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিচ্ছেন ছাত্র জনতা তাদেরকে উপদেষ্টা হিসাবে মানে না।
ওবায়দুল কাদের বলছিলেন, দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে কয় বছর?
আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওটি দেখার পর আপনি কি মন্তব্য করবেন আমি তা জানি না, তবে চাঞ্চল্যকর একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। দর্শক, গ্রাম বাংলা একটা প্রবাদ আছে, গরিবের কথা বাসি হলে মনে পড়ে। যে ছাত্ররা আন্দোলন করলো জীবন দিয়ে শেখ হাসিনাকে সরিয়ে তাদের পছন্দের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে বসিয়ে, এখন তারাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আরেকটি আন্দোলন করার অপেক্ষায় আছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহকারী উপদেষ্টা যাদেরকে নিয়োগ করছে তারাই নাকি আওয়ামী লীগের দালাল ছিল একটা সময়, এবং এসব উপদেষ্টাদের উপদেষ্টা হিসেবে গ্রহণ করতে পারবেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়াও গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও ফুটেজ রয়েছে এই ভিডিওটির মধ্যে। দর্শক, আপনাদের বিশেষ বিশেষ অনুরোধ করে বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার এবং ভিডিও শেষে আপনি আপনার মন্তব্য করে যাবেন।
ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। উপদেষ্টা হিসেবে যাদের নিয়োগ দেয়া হচ্ছে তাদের অবদান নিয়েও প্রশ্ন তুলেছেন সমন্বয়করা। 24 ঘন্টার মধ্যে শেখ বশিরউদ্দিনকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণের দাবি জানিয়েছে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা।
যাদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিচ্ছেন ছাত্র জনতা তাদেরকে উপদেষ্টা হিসাবে মানে না।
সরকারের উপদেষ্টা পদে
চেয়ারে বসার আগেই নবনিযুক্ত দুই উপদেষ্টার পদত্যাগের দাবিতে উত্তাল রাজপথ। শপথ গ্রহণের আগেই তাদের নিয়োগ বাতিলের দাবি ওঠে।
সেই ধারাবাহিকতায় সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাতীয় প্রেস ক্লাবে বিক্ষোভের ডাক দেয় শিক্ষার্থীরা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, বর্তমানে সবচেয়ে বড় মশকরা হচ্ছে ছাত্রদের সাথে। জানান, ছাত্র জনতার অংশীদারিত্ববিহীন সিদ্ধান্তে উপদেষ্টা নিয়োগের বিষয়টি কোনোভাবেই মেনে নেবে না ছাত্র সমাজ।
শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে, শ্রমিকের রক্তকে পুঁজি করে, সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনার উপদেষ্টা হবেন, আপনারা পদ ভাগিয়ে নেবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন।
এদিকে প্রেস ক্লাবে আয়োজিত আরেক মানববন্ধনে 24 ঘন্টার মধ্যে শেখ বশিরউদ্দিনকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণের দাবি জানিয়েছে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা।
সকল শ্রেণীর মানুষকে আহ্বান জানাবো, যেখানেই আওয়ামী লীগের দোসরদের পাবেন সেখানেই তাদেরকে প্রতিরোধ করে তুলবেন।
এ সময় অন্যান্য বক্তারা বলেন, জুলাই আগস্টে ফেসবুকে দু একটি পোস্ট দিয়েই উপদেষ্টা হওয়া যাচ্ছে। রাতের আধারে যেমন ভোট হয়েছে তেমনভাবে উপদেষ্টা নিয়োগ হচ্ছে বলে অভিযোগ তাদের। মোস্তফা সরোয়ার ফারুকী কিভাবে নিয়োগ পেলেন তা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েমের নীল নকশা সেদিন গড়ে উঠেছিল, সেই ফ্যাসিবাদী সাম্রাজ্যের অগ্রনিশানা ছিল তার মোস্তফা সরোয়ার ফারুকী।
বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা।
আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী দোসরদের পুনর্বাসন হচ্ছে।
জুলাই বিপ্লবের পর থেকে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ রেখেছে ভারত। ফলে চিকিৎসা ছাড়া অন্য কোনো কাজে দেশটিতে যেতে পারছেন না কোনো বাংলাদেশি। কিন্তু বাংলাদেশি পর্যটক না যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন কলকাতার হোটেল এবং মার্কেটের ব্যবসায়ীরা। ক্রেতার অভাবে অস্থায়ীভাবে বন্ধ হতে শুরু করেছে প্রতিষ্ঠানগুলো। নতুন ভিসা না দিলে জানুয়ারি থেকে বাংলাদেশিদের ভারতে যাওয়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তখন আরও বেশি ক্ষতির মুখে পড়বে ভারতের ব্যবসায়ীরা। এমন অবস্থায় কি করবে ভারত সরকার? বিস্তারিত প্রতিবেদনে।
ভারতের কলকাতায় অবস্থিত ১০০ হোটেল ও ৩,০০০ দোকান বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভরশীল। কয়েক মাস ধরে বাংলাদেশিরা না যাওয়ায় এসব প্রতিষ্ঠানের ব্যবসা অন্তত ৭০% কমে গেছে। হোটেল ও মার্কেটগুলোর কর্মীরা পার করছেন অলস সময়, ফলে গোটা এলাকায় শুনশান নীরবতা। জুলাই বিপ্লবের পর থেকে আশঙ্কাজনক হারে কমে গেছে বাংলাদেশিদের যাতায়াত, ফলে অনেক হোটেল বন্ধ করে দেওয়া হচ্ছে। কারণ হিসেবে হোটেল মালিকরা বলছেন, তাদের এখন ১ থেকে ২টা রুম বুক হচ্ছে। বিশ্বব্যাপী করোনা মহামারীর সময় যে ভয়াবহ অবস্থা হয়েছিল, এখন আবার তেমনই এক অবস্থায় পড়েছেন ব্যবসায়ীরা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টাইমস তুলে ধরেছে এই করুণ চিত্র। হোটেল মালিকদের বরাতে পত্রিকাটি বলছে, আগে যেখানে হোটেলের প্রায় সব রুম বুকিং দেওয়া থাকত, এখন সেখানে ৪ থেকে ৫ রুমে লোকজন থাকছে। সাধারণত কলকাতার নিউ মার্কেট জমজমাট থাকে বাংলাদেশি পর্যটকদের ভিড়ে। স্থানীয় মানুষের চেয়ে বাংলাদেশি পর্যটকদেরই চোখে পড়ত বেশি। এখন এর প্রভাবে অনেকটাই আশাহত হয়ে পড়েছেন ভারতের ব্যবসায়ীরা। তারা বলছেন, যদি ভারত সরকার বাংলাদেশিদের ভিসা প্রদানে এমন কড়াকড়ি অব্যাহত রাখে, তাহলে তাদের এই ব্যবসা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে।
তবে ভারতে গমন করা বাংলাদেশিরা বলছেন, ভারত সরকার বাংলাদেশিদের জন্য নতুন ভিসা বন্ধ করে দেওয়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু যাদের ভিসার মেয়াদ আছে তারা এবং নতুন করে ভিসা না দিলে জানুয়ারির পর সেই স্বল্প সংখ্যক মানুষেরও ভারতে যাওয়া বন্ধ হয়ে যাবে। তখন আরও বেশি ক্ষতির মুখে পড়বে ভারতের ব্যবসায়ীরা। 2008 সালের পর থেকে কলকাতার নিউ মার্কেটের স্থানীয় ক্রেতাদের সংখ্যা কমে গেলেও মার্কেটটি বাংলাদেশিদের কাছে জনপ্রিয় হতে শুরু করে। তখন থেকে বাংলাদেশি ক্রেতাদের চাহিদা অনুযায়ী পণ্য বিক্রি শুরু করে দোকানগুলো। কিন্তু জুলাইয়ে হাসিনা সরকারের পতন এবং ভিসা ইস্যু বন্ধ করার পর ক্রেতার সংখ্যা কমে গেছে, ফলে ধস নেমেছে দোকান এবং হোটেলগুলোতে।
শেখ হাসিনার প্ল্যানটা যে আসলে কী ছিল আমি নিজেও বুঝি না। না না, ওই জিরো পয়েন্ট নিয়ে প্ল্যান না, ভারতের তেল দিয়াই ভারতকে ভাজার প্ল্যান, ভাবা যায়? ধরেন এই বৈষম্য বিরোধী আন্দোলন যদি না ঘটত, ওবায়দুল কাদের বলছিলেন দেখতে দেখতে 15 বছর, সামনে আরও 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? এবার আসেন ঘটনার প্রেক্ষাপট কি। দর্শক, শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর ভারতের সাথে যে ব্যবসা বাণিজ্য লেনদেন, সেখানে একটা বড় জিনিস ফাঁকফোকর আসলো যে আমরা আমজনতা, এটা সবসময় ঘটে, সরকার পরিবর্তন ঘটলে এগুলো সামনে আসে। কারেন্ট বিল কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, তাই না? বিদ্যুৎ বিল সবাই দিয়ে দিচ্ছি, গ্যাস বিল দিয়ে দিচ্ছি। তো দেখা গেল কি বিদ্যুৎ বিল একটা বিশাল বকেয়া রয়ে গেল, তাও কার কাছে? ভারতের কাছে। তাও কার কাছে? মোদির খুব কাছের ভাইয়াব বন্ধু আদানির কাছে। কিন্তু সরকারের ভিশন ছিল 2041। কেউ কেউ বলছেন তিনি যদি জীবিত নাও থাকতেন, যেই সেট আপমেন্টটা হয়ে গেছিল এই সেট আপমেন্টে 2041 পর্যন্ত আওয়ামী লীগ টিকা যেত। যদি টিকাই যেত তাহলে ভারতের এই তেল কিভাবে তিনি পরিশোধ করতেন? ইউনূস সরকার ক্ষমতায় আসার পর আদানি হিসাব দিল যে দাঁড়ান, আমার টাকাটি আগে পরিশোধ করেন, যদি না দেন বিদ্যুৎ অফ করে দিব। সরকার পড়বে একটা মাইনকার চিপায়। তো সর্বশেষ $173 মিলিয়ন পরিশোধ করলো আমাদের সরকার বকেয়া বিদ্যুৎ বিল, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল। এখন অবশেষে যেই গল্প সামনে আসছে, শেখ হাসিনা এই ঋণটা কিভাবে পরিশোধ করতো। এখন আমি জানি না যে এটার অথেন্টিক সোর্সটা কি, বাট আমাদের গণমাধ্যম এটা সামনে নিয়ে আসছে। আদানি গ্রুপ সহ ভারতীয় বিদ্যুৎ কোম্পানিগুলোর বকেয়া পরিশোধে শেখ হাসিনা সরকারকে $2 বিলিয়ন ঋণ দেওয়ার পরিকল্পনা করেছিল ভারত সরকার। এটা অনেকটা আমেরিকান স্টাইল, ভারত যে খেলাটা খেলতো, যে আমাদের থেকে বিদ্যুৎ নও। তো আদানি তো কইতাছে যে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা শুভেচ্ছা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ রাজনৈতিক কিছু আপডেট সংবাদ। দর্শক, আমরা জানি আপনাদের সময় অনেক গুরুত্বপূর্ণ, আমরা আপনাদের সময়কে অনেক মূল্যায়ন করি, তাই প্রতিদিনের সবচাইতে যেসব ভাইরাল আপডেট সংবাদ আসে এগুলোর মধ্যে থেকে আমরা বিচার বিশ্লেষণ করে সবচাইতে মূল্যবান তথ্যগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করে থাকি বা উপস্থাপনা করে থাকি, যাতে করে আপনারা আমাদের এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারেন এবং সে সম্বন্ধে সচেতন হতে পারেন। তাই আপনার বিবেক দিয়ে চিন্তা করে যদি আমাদের এই চ্যানেলটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ বিশেষ অনুরোধ করছি। আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত সদস্য বা বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। পরিশেষে আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।